5 বছরের জন্য অ্যাক্রেডিটেটেড সার্টিফিকেট প্রদান করেছে। বিএসটিআইতে management system certification scheme MSCS চালু হওয়ায় এখন থেকে বেসরকারি সংস্থা বা ফার্মগুলো বিদেশি সংস্থার পরিবর্তে বিএসটিআই থেকে স্বল্প ব্যয়ে কোয়ালিটি ব্যবস্থাপনার জন্য আইএসও 9000, পরিবেশ ব্যবস্থাপনার জন্য আইএসও 14000 এবং খাদ্য নিরাপত্তা ব্যবস্থাপনার জন্য আইএসও 22000 বিষয়ে সার্টিফিকেট গ্রহণ করতে সক্ষম হবে। অতি শীঘ্রই এ বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে সংশ্লিষ্ট শিল্প কারখানা সহ সর্বসাধারণকে অবহিত করা হবে। টেকনিক্যাল ব্যারিয়ার্স টু ট্রেড, সংক্ষেপে টিবিটি চুক্তি বাস্তবায়নে বিএসটিআই ন্যাশনাল এনকোয়ারি পয়েন্ট হিসেবে কাজ করছে। ন্যাশনাল এনকোয়ারি পয়েন্টে যোগাযোগ করতে হলে তাদের ইমেল bsti_ad@bangla.net এ ব্রাউজ করতে হবে। জাতীয় মান সংস্থা হিসেবে বিএসটিআই পণ্যের মান নিয়ন্ত্রণ করে আন্তর্জাতিক অঙ্গনে দেশকে মানসম্পন্ন ও সমৃদ্ধ জাতি হিসেবে পরিচিত করে তোলার প্রত্যয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু সবকিছুই সর্বত সফলতা পাবে যখন আমরা সবাই সম্মিলিতভাবে এ কাজে সহায়তা করব। সবার সম্পৃক্ততায় আমরা সার্বিকভাবে মানসম্পন্ন বাংলাদেশে পরিণত হব আগামীর সোনালীর সময়ে। এ আমাদের দৃঢ় প্রত্যয়।